বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য অনেক অনেক বেশি মজার একটা খাবার নিয়ে হাজির হয়েছি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। আর এই খাবারটি কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে আর বাসায় বানানো খুবই ইজি। তো এখানে দেখতে পাচ্ছেন 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, তারপর সাথে দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা ইস্ট। আমি 1 কাপ ময়দার জন্য হাফ চামচ ইস্ট ব্যবহার করেছি, তার সাথে দিয়েছি সামান্য পরিমাণে চিনি। সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখন দেখুন একটু নরম নরম করে মাখিয়ে নিতে হবে। তো এখন কিন্তু হাতে একটু লেগে যায়, এজন্য আপনারা কি করবেন, তেল ব্যবহার করবেন। তেল দিয়ে ভালোভাবে মাখতে হবে। তো অনেকক্ষণ ধরে মাখতে মাখতে কিন্তু অনেক সুন্দর এরকম একটা ডোতে চলে আসবে, তখন আর আপনাদের হাতে লাগবে না। হ্যাঁ, একটু ভালোভাবে কিন্তু তেল দিতে হবে। তেলের পাটটা এখানে স্কিপ হয়ে গেছে। তো তেল দিয়ে আপনারা ভালোভাবে মাখতে থাকবেন। ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে এইটা হচ্ছে আপনাদের রেস্টে রেখে দিতে হবে একটা পলিথিন ব্যাগে বা কোনো একটা বক্সের ভিতরে, যেন বাতাস না ঢুকে। আপনারা আধা ঘন্টা বা 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিবেন। 1 ঘন্টা পর কিন্তু এটা দেখতে পাচ্ছেন অনেকটা ফুলে গিয়েছে। তখন এটা আরও অনেক বেশি সফট হয়ে যাবে। যত বেশি সফট হবে তত কিন্তু খেতে মজা হবে। তো দেখুন এখন আমি এগুলোকে গোল গোল করে রুটি বেলে নিব। হালকা গুঁড়ি ব্যবহার করতে হবে। তো দেখুন আমি হচ্ছে এটাকে ভালোভাবে মাখিয়ে রুটি বেলে নিয়েছি। এই রুটিটা কিন্তু খেতে খুবই মজা, কারণ যেহেতু ইস্ট দেওয়া হয়েছে, এটা কিন্তু নান রুটি। তো দেখুন এখানে হচ্ছে আমি শসা কুচি করে নিয়েছি, সাথে হচ্ছে একটা চিকেন ফ্রাই আর সাথে হচ্ছে মশলা, এটা হচ্ছে সস, আর ওইদিকে আছে হচ্ছে মেয়োনেজ। আর রুটিগুলো কিন্তু আমি সুন্দর করে ভেজে নিয়েছি। তো এই দেখতে পাচ্ছেন রুটিটা কিন্তু প্রচুর পরিমাণে সফট হয়েছে। আর রুটিটা যত মজা হবে এই খাবারটি খেতে কিন্তু খুবই মজা হবে। তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা হয়তো অনেকেই বুঝতে পেরেছেন কি খাবার আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি। যারা বুঝতে পারেনি তাদের জন্য বলছি, আমি আজকে শর্মা তৈরি করে দেখাবো। আর শর্মা কিন্তু সবারই অনেক পছন্দের খাবার। তো মাংসটাকে আমি ঝুড়া ঝুড়া করে নিয়েছি। হ্যাঁ, তারপর হচ্ছে মাংসের সাথে আমি মশলাটাকে ভালোভাবে মাখিয়ে দিয়েছি, আর শসার সাথেও আমি মশলা মাখিয়ে দিয়েছি। তো এখন শসা আর মাংসটা আমি ভালোভাবে মাখিয়ে নিব। যতটুকু পুর হচ্ছে আমি রুটিতে দিব ওই অনুযায়ী মাখিয়ে নিতে হবে। তো দেখুন এখন আমি উপর দিয়ে হচ্ছে মেয়োনেজ দিয়ে দিলাম।
এভাবে করে আপনারা হচ্ছে সুন্দর করে মাখিয়ে নেবেন। এই পুরটা যত মজা হবে, রুটিটা যত মজা হবে, তার উপরে কিন্তু শর্মাটা নির্ভর করছে যে কতটা মজা হয়েছে। তো দেখেই কিন্তু জিভে জল চলে আসার মতন একটা খাবার। তো দেখুন, আমি এখন হচ্ছে এখানে সস দিয়ে দিচ্ছি। আমার এই সসটা কিন্তু হোমমেড সস, আর এই সসটা কীভাবে তৈরি করেছি এটা কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। সস বানানো কিন্তু খুব সহজ, আপনাদের আর কেনার প্রয়োজন হবে না। তো এখন আমি এটাকে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রোলের মতন করে দিয়ে নিয়েছি। এই যে এখন আমার শর্মাটা কিন্তু রেডি। হ্যাঁ, এখন আমি এখানে হচ্ছে একটা টুথপিক দিয়ে ভালোভাবে আটকে দিব। তো দেখতে পাচ্ছেন আমার শর্মাটি কিন্তু অনেক মজা হয়েছে। আপনারা কিন্তু এভাবে বাসায় চাইলে বানিয়ে খেতে পারেন। এই যে দেখুন, ভিতরের পুরটা কিন্তু অনেক বেশি মজা। তো মাশাআল্লাহ, আমার শর্মাটা খেতে খুবই মজা হয়েছে। হ্যাঁ, আপনারা কিন্তু বাসায় এভাবে করে ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা পারফেক্ট হয়েছে। তো সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটিতে লাইক করবেন।